কবি সম্মেলন বেশ জমজমাটভাবে আরম্ভ হয়েছে। এক তরুণ শুধু কবি হওয়ার চেষ্টায় থেমে থাকলেন না। কবি সম্মেলনে কবিতা পাঠ করার বাসনা তাঁর হৃদয়ে স্থান পেয়েছে। শুধুমাত্র কবির সংখ্যা কমানোর চক্করে পড়ে তার কবি সম্মেলনে কবিতা পড়ার বাসনায় ইতি পড়ে। মনে মনে খুব দুঃখ পেয়েছিলেন সদ্য তরুণটি। পরবর্তী সময়ে তিনি বাংলা সাহিত্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির ছাত্র, কিছুদিন শিক্ষকতা করেছেন, তারপর সরকারি চাকরি। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তার পদ থেকে অবসর নেন উনিশশো চুরানব্বই সালে। তবে কবিতা লিখেছেন সেই নাবালক বয়স থেকে। সহস্রাধিক তাঁর কবিতার সংখ্যা। কবি সম্মেলনের কবিতা পাঠের প্রত্যাশায় একদিন বন্ধুর থেকে শুনে চলে গিয়েছিলেন প্রকাশনা সংস্থায়। তখন অবশ্য তিনি সবে কলেজে পড়ছেন। তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে না উঠলেও পরিচিত একজন মানুষ ছিলেন। তার একটি প্রকাশনা সংস্থা ছিল, সেখানেই তৈরি হচ্ছে কবিদের লিস্ট, কারা কারা সম্মেলনে কবিতা পড়বেন। কলেজ পড়ুয়া তরুণটি দেখলেন একজন ধীর লয়ে একটি দীর্ঘ তালিকা থেকে একের পর এক কবির নাম বলছেন, আর অদূরে মুদ্রিত নেত্র শ্রোতা হাঁ অথবা না বলছেন। খুব যে সুন্দরভাবে কবির মান নির্ণয় হচ্ছিল এমন নয়, বরং কবির দীর্ঘ তালিকা থেকে হয়তো যোগ্য অনেকেই বাদ পড়ছেন। সেই ঘটনা হয়তো স্বাভাবিক, কারণ সংখ্যায় দুশো আড়াইশো কবিকে কবি সম্মেলনে ডাকা যায় না, স্বভাবত অধিকাংশ না হচ্ছিল। কিছুক্ষণ পরে তরুণ কবির নাম এলো। মুদ্রিত নেত্রশ্রোতা ভদ্রলোক শুধু না বলে তরুণকে বাতিল করে দিলেন। উৎসাহী তরুণকে কবিতা পাঠের সুযোগ থেকে যিনি বাতিল করলেন, তিনি সেই সময়ের কবিতা আন্দোলন একজন প্রধান ব্যক্তিদের একজন, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। পরে অবশ্য ওই তরুণকে খুব স্নেহ করেছেন এবং কবি সম্মেলনে সদ্য তরুণের বাতিল হওয়ার কথা পল্লবিত হয়ে তাঁর কানে যেতে সস্নেহে জিজ্ঞাসা করেছিলেন, সত্যি আমি তোমার নাম কেটে দিয়েছিলাম? বীরেন্দ্র চট্টোপাধ্যায় শুধু ভালো কবি ছিলেন নয়, যখন কলকাতায় বাঙালি মানুষের কাছে আরও কবিতা পড়ো আন্দোলন শুরু হয়, গৌরকিশোর ঘোষ, অরুণ কুমার সরকারেরা রাজপথে নেমেছেন, সেখানেও অগ্রগণী ভূমিকা কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের। তিনি নিজে কবিতার কাগজ বের করতেন, যে কোনো তরুণ কবির লিটল ম্যাগাজিনে নিজের কবিতা দিতেন। কবিতাকে সর্বতোভাবে ভালোবাসতেন এমন মানুষের সংখ্যা বোধহয় ক্রমশ কমেছে। কবি সম্মেলনে কবিতা পাঠের দুর্বার বাসনা যার হৃদয়ে স্থান পেলেও বাতিল হতে হয়েছিল শুধুমাত্র কবির সংখ্যা কমাবার নাড় চক্করে, তিনি কবি তারাপদ রায়। নিজের বই কোথায় যাচ্ছেন তারাপদ বাবু এমন অনেক ঘটনার সরস বিবরণ দিয়ে তারাপদ রায় লিখেছেন, ঘরে ঘরে শুধু কবি, একজন কবির সঙ্গে আর একজন কবির কম বেশি দু এক ফুটের ব্যবধান, একটা বাড়ির মধ্যে, একটা গাড়ির মধ্যে, একটা টেবিল ঘিরে, একটা মাইক জুড়ে দলে দলে কবি। সুনীল গঙ্গোপাধ্যায় কৃত্তিবাসের পরিবার বৃদ্ধি সম্পর্কে লিখতে গিয়ে তারাপদ রায়ের প্রশংসায় মুক্তকণ্ঠ নিজেই সব কবিতা যেমন তারাপদর মুখস্থ থাকে, অন্যদেরও কবিতা অনর্গল বলে যেতে পারে। যে কোনো আড্ডায় সেই মধ্যমণি কৃত্তিবাসী কোনো এক সংখ্যার সব থেকে বেশি সংখ্যক কবিতা লেখার রেকর্ড তারাপদ রায়ের।